যদি পল্লী বিদ্যুতে এজিএম জিএস হিসাবে নিয়োগ হওয়া হবে, যদি আপনারা ওখানে যাইতে চান তাহলে যাইতে পারেন, অপশন। তবে ওখানে জয়েন করলে পরবর্তীতে যদি এই পোস্টে লোক নিয়োগ করা হয় কিন্তু আপনারা আসতে পারবেন না। তা আমরা আসলে ওই সময় তো চাকরিরও তেমন একটা ইয়ে ছিল না। তখন যারা এই যে ম্যাজিস্ট্রেট মানে ক্লাস ওয়ান অফিসার, তাদের বেতন ছিল সম্ভবত ষোলোশো পঞ্চাশ টাকা, আর পল্লী বিদ্যুতের এজিএম হিসাবে বেতন দিয়ে হতো পঁয়ত্রিশশো টাকা, আর ওই যে দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়ে হয়তো হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তখন কেন যেন মাথার মধ্যে ঢুকলো একজন ম্যাজিস্ট্রেট বেতন পায় ষোলোশো পঞ্চাশ টাকা বা ষোলো সতেরোশো টাকা, আমি পাবো ওখানে আটত্রিশশো টাকা, তখন ওদের ডবল বেতন, তো বেতন তো কমবো না, বেতন তো ভালো, তাহলে ওই জায়গায় যাই। যাই ওই যে জয়েন করলাম, চাকরি করতে থাকলাম, তারপর থেকে তো আর ওখান থেকে বের হওয়া হলো না। হ্যাঁ, এই হয়েছে আসলে আমার এই চাকরির অবস্থা। আজকে এখানে আমি এই মাদারীপুরে আসছি, আমার এটা দিয়ে ষোলোতম সরি বারোতম পিবিএস, বারোতম পিবিএসে এই মাদারীপুরে আমি যতটা মানে ইজি ফিল করছি, সবার সঙ্গে যত সহজে মিশতে পারছি, এখানকার এমপ্লয়িগুলো যত মানে যে কোনো বিষয়ে যখনই তাদের সঙ্গে কথা বলছি বা কোনো নির্দেশনা দিছি, যত সহজে সেইগুলোকে তারা ক্যাচ করছে বা ইমপ্লিমেন্ট করছে, এটা আমার খুব ভালো লাগছে। সব পিবিএসই ভালো, কিন্তু কম্পারেটিভলি আমার কাছে এটাকে খুব ইজি মনে হয়েছে। ছোট্ট একটা পিবিএস, সকালে আমি ইচ্ছা করলে একদিনেই সারাটা পিবিএস ঘোরা যায়, তিনটা জোনাল অফিস, তিনটা সাব জোনাল অফিস, একই দিনে ঘুরিয়ে আসা যায়, কোনো সমস্যা নেই। কিন্তু যশোর টুতে যেমন ছিল আপনার এই মনিরামপুর থেকে যদি এই যে কালিয়া কিংবা নড়াইল অথবা Lohagara zonal office, Kalia zonal office ছিল সদর সদর থেকে সাতানব্বই কিলোমিটার দূরে একটা জোনাল অফিস, লোহাগড়াটা ছিল পঁচাত্তর কিলোমিটার দূরে, নড়াইল নিজেও ছিল পঞ্চান্ন কিলোমিটার দূরে। সুতরাং ওই অফিসগুলো একদিন তো অবশ্যই ঘুরে আসা সম্ভব না, বরং যে কোনো একটা জোনাল অফিস যদি মনে করতাম যে আজকে ওই অফিসে স্টাফ মিটিং করবো, তাহলে সকালে বের হতে হতো, সন্ধ্যা পরে ফেরা হতো। যার ফলে ওখানে কাজের পরিবেশ এত ভালোটা ছিল না, আর ওই এলাকার লোকজনও আসলে এতটা না সুন্দর যা এই মাদারীপুরে আছে। তো মাদারীপুর সার্বিক দিক দিয়ে ভালো। আমি এখান থেকে চাকরি শেষ করলাম। আপনার এখানকার যাদের কলিগ হিসাবে পাইছিলাম তারা খুবই ভালো, যে কোনো কথা যখনই বলছি সঙ্গে সঙ্গে সেটা ফলো করছে। সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর অসীম রহমত যে আমি এই যে আপনাদের দোয়ায় মোটামুটি ভালোভাবে চাকরিটা শেষ করতে পারলাম, এবং এর পিছনেও আমার সহকর্মী যারা ছিল তাদেরও নিশ্চয়ই সহযোগিতা ছিল।
যদিও খুব খারাপ লাগছে আসলে, এটা আসলে তেমন ইয়ে না, মানে মানে একটা বিদায়, সহজ কথা যদি বলি যে একটা বিদায় যেটা হবে যে ওই যে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইয়ের মিলনটাই আসল বিদায়। আমার হলো সারা, আবার কারো হবে শুরু, ঠিক এইরকমই। হ্যাঁ, তবে আপনাদের যদি দোয়া থাকে, আল্লাহ রহমত থাকে, তবে আমি এই অবসর জীবনে গিয়ে আর চুপচাপ বসে থাকবো না। হয়তো আগে থেকেই একটা ছোট্ট ব্যবসা শুরু করছি, যেটা ঢাকাতেই জাস্ট আমি পার্টনারে আছি এখন বলা যায়, ওই ব্যবসাতে গিয়ে শুরু করবো। বিধায় অবসর সময়টা যে একেবারে অলস বসে থাকবো তা থাকবো না, ঢাকাতেই থাকবো। আপনি একটু দোয়া করবেন যে আমার দুইটা মেয়ে, ওই ছোটোটা বড়টা অনার্স কমপ্লিট করলো নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, এই মাসে ডিসেম্বরে ওর শেষ হয়ে যাচ্ছে, চব্বিশে ডিসেম্বর। আর ছোটো মেয়েটা ও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আইআরএ ও আছে, মানে থার্ড সেমিস্টারে। যাতে মানে সবাই ভালোভাবে থাকতে পারি। আপনাদের সঙ্গে কাজ করতে গিয়ে যদি কখনো কোনো ভুল করে থাকি বা কখনো ব্যক্তি স্বার্থে কখনোই করি নাই, যখন যা নির্দেশ করছি, অর্ডার করছি, বকাবকি করছি, গালমন্দ করছি, যাই কিছু করি না কেন সেটা অফিসের স্বার্থে করছি, কখনো ব্যক্তি স্বার্থে করি নাই। সেই দিক থেকে আমি বলবো যে আপনারা আমার কাছে ওই ধরনের কোনো ভুল করেন নাই। যদি হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে আমি মাফ করে দেবো। আমার দিক থেকে আমি কোনো মানে হিংসা বা বিদ্বেষ বা কোনো মনো ইয়ে রাখবো না। আপনাদের কাছে যদি আমার এই ধরনের কিছু হয়ে থাকে, আপনার নিজ গুণে সেটা ক্ষমা করে দেবেন এবং পরবর্তী জীবনটা যাতে সুন্দর স্বাভাবিকভাবে চলতে পারি। ইচ্ছা আছে ইনশাল্লাহ যে সামনের বছর হয়তো পবিত্র উমরা পালনের নিয়ত করছি যে আপনার ভাবি সহ উমরা পালন করে আসবো। তারপরে যতটা যে কয়দিনই বাঁচি না কেন সততা নিষ্ঠার সঙ্গে যেন বাঁচতে পারি, সবার মানে ভালোটা দেখতে পারি, এটাই আসলে আপনাদের কাছ থেকে দোয়া আশা করি। আমি এটাই বলি আমি শেষ করছি, আর বিশেষ কিছু বলতে পারছি না। আসসালামু আলাইকুম।